বিশাল এক ইন্ডাস্ট্রিয়াল শেডের নিচে সারি সারি করে রাখা হয়েছে অসংখ্য নীল জলের ট্যাঙ্ক। পরিষ্কার টলটলে সেই পানিতে সাঁতরে বেড়াচ্ছে শত শত সামুদ্রিক কচ্ছপ। দেখতে অনেকটা আধুনিক সুইমিং পুলের মতো মনে হলেও এটি আসলে একটি বিশাল কচ্ছপের খামার। এখানকার পরিবেশ পুরোটাই নিয়ন্ত্রিত। অন্যদিকে আরেকটি বিশাল ওয়্যার হাউসের ভেতরে বালির মধ্যে সারি সারি করে রাখা হয়েছে অসংখ্য স্থলচর কচ্ছপ, যাদেরকে আমরা টর্টয়েজ নামে চিনি। তাদের জন্য কৃত্রিম আলোর ব্যবস্থা করা হয়েছে এবং খাবার ও জলের পাত্র সাজিয়ে রাখা হয়েছে। এই দুটি দৃশ্যই একটি বিশাল বাণিজ্যিক কর্মকাণ্ডের ইঙ্গিত দেয়, যেখানে কচ্ছপদেরকে অত্যন্ত নিয়মতান্ত্রিক উপায়ে পালন করা হচ্ছে। কিছুক্ষণ পরেই দেখা যায় খামারের কর্মীরা কচ্ছপদেরকে যত্ন সহকারে পরীক্ষা নিরীক্ষা করছেন। একজন নারী কর্মী একটি ট্যাবের মাধ্যমে পানির গুণাগুণ এবং পরিবেশের তথ্য নথিভুক্ত করছেন। আবার অন্য কর্মীরা কচ্ছপদের ওজন এবং স্বাস্থ্য পরীক্ষা করছেন। নির্দিষ্ট মাপের হয়ে গেলে সেগুলোকে জাল দিয়ে ধরে একটি বড় পাত্রে তোলা হয়। এরপর এই কচ্ছপগুলোকে চালানের জন্য প্রস্তুত করা হয়। ছোট কচ্ছপগুলোকে প্লাস্টিকের বক্সে আর বড়গুলোকে বিশেষভাবে তৈরি মজবুত ক্রেটে ভরা হয়। সবশেষে এই ক্রেটগুলো একটি বড় ট্রাকে তোলা হয়, যা ধুলো উড়িয়ে একটি গ্রামীণ রাস্তা ধরে তার গন্তব্যের দিকে এগিয়ে চলে। ট্রাকটি একটি আধুনিক কারখানার গেট দিয়ে ভেতরে প্রবেশ করে, যেখানে পরবর্তী প্রক্রিয়াকরণ শুরু হবে। কারখানায় ট্রাক পৌঁছানোর পর ফরকলিফটের সাহায্যে কচ্ছপ ভর্তি বিশাল বিশাল বক্সগুলো নামানো হয়। এরপর শুরু হয় মূল প্রক্রিয়াকরণের এক নির্মম অধ্যায়। কচ্ছপগুলোকে খাঁচায় ভরে কনভেয়ার বেল্টের ওপর দিয়ে একটি স্বয়ংক্রিয় মেশিনের দিকে পাঠানো হয়। এই মেশিনটির নাম অটোমেটেড শেল সেপারেটর, যা কচ্ছপের শরীর থেকে তার খোলস আলাদা করে দেয়। আলাদা করা খোলসগুলো এরপর আরেকটি কনভেয়ার বেল্ট দিয়ে সামনে এগোতে থাকে এবং একটি বড় জালের ট্যাঙ্কে গিয়ে পড়ে, যেখানে সেগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়। এরপর খোলসগুলোকে বিশাল আকারের পাত্রে গরম পানিতে সেদ্ধ করা হয়। উচ্চতাপে সেদ্ধ করার ফলে খোলসের উপরের শক্ত স্তরগুলো নরম হয়ে যায় এবং সহজেই আলাদা করা যায়। সেদ্ধ করার পর খোলসগুলোকে একটি বিশেষ প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। একটি রোবোটিক বাহু সেগুলোকে গরম জল থেকে তুলে নেয় এবং মেশিনের সাহায্যে ব্রাশ দিয়ে ঘষে আরও পরিষ্কার করে। এরপর সেগুলোকে আবার ধুয়ে শুকানোর জন্য একটি গরম চেম্বারের মধ্য দিয়ে পাঠানো হয়। শুকিয়ে যাওয়ার পর এই খোলসগুলো দেখতে একদম অন্যরকম হয়ে যায়। এরপর দক্ষ কারিগরেরা হাতে এবং মেশিনের সাহায্যে খোলসের অপ্রয়োজনীয় অংশগুলো কেটে ও চেঁছে ফেলে দেন। এই খোলসগুলো তখন পাতলা, নরম এবং চামড়ার মতো নমনীয় হয়ে ওঠে, যা দিয়ে পরবর্তী পণ্যগুলো তৈরি করা হবে। এরপর খোলসের পাতলা স্তরগুলোকে একসাথে সাজিয়ে একটির উপর আরেকটি রাখা হয়। তারপর সেগুলোকে একটি শক্তিশালী হাইড্রোলিক প্রেস মেশিনের নিচে দেওয়া হয়। প্রচণ্ড তাপ ও চাপের ফলে খোলসের স্তরগুলো একসাথে মিশে একটি অখণ্ড ব্লকে পরিণত হয়, যার উপরে কচ্ছপের খোলসের প্রাকৃতিক নকশা ফুটে ওঠে।
এই ব্লকগুলো দেখতে অত্যন্ত সুন্দর পাথরের মতো মনে হয়। এরপর এই ব্লকগুলোকে ঠান্ডা করার জন্য একটি বিশেষ চেম্বারে পাঠানো হয়। ঠান্ডা হয়ে গেলে সেগুলোকে বড় বড় করাত দিয়ে প্রয়োজন অনুযায়ী বিভিন্ন আকারে কেটে নেওয়া হয়। এই টুকরোগুলো থেকেই তৈরি হবে বিভিন্ন দামি শৌখিন জিনিসপত্র। এই প্রক্রিয়ার শেষ ধাপে কারিগরেরা খোলসের খণ্ডগুলো দিয়ে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করেন। একটি সিএনসি মেশিনের সাহায্যে নিখুঁতভাবে খোলসের ব্লক কেটে চশমার ফ্রেম তৈরি করা হয়। কারিগরেরা হাত ধরে সেই ফ্রেমগুলোকে আরও মসৃণ করেন এবং পলিশ করেন। এরপর ছোট ছোট টুকরো দিয়ে তৈরি করা হয় চিরুনি, গহনার লকেট এবং অন্যান্য শৌখিন সামগ্রী। গহনা তৈরির ক্ষেত্রে খোলসের উপরে মূল্যবান পাথর এবং ধাতুর নকশা বসানো হয়। প্রতিটি জিনিস অত্যন্ত যত্ন ও দক্ষতার সাথে তৈরি করা হয়, যাতে সেগুলোর ফিনিশিং নিখুঁত হয়। তৈরি হয়ে যাওয়ার পর প্রতিটি পণ্যকে চূড়ান্তভাবে পরীক্ষা করা হয়। একজন নারী কর্মী একটি বাতিল বক্সে ত্রুটিযুক্ত পণ্যগুলো ফেলে দিচ্ছেন। এরপর নিখুঁতভাবে তৈরি হওয়া পণ্যগুলোকে সুন্দর করে প্যাকেজিং করা হয়। চশমা, চিরুনি, গহনা সবকিছুই আলাদা আলাদা সুন্দর বক্সে ভরা হয়। সবশেষে এই মহামূল্যবান জিনিসগুলো একটি বিলাসবহুল দোকানের শোকেসে সাজিয়ে রাখা হয়। সাধারণ একটি কচ্ছপ থেকে এভাবেই তৈরি হয়ে যায় হাজার হাজার টাকার শৌখিন এবং আকর্ষণীয় সব পণ্য।